একলব্যের বাবার জ্ঞান ফেরার পরে একলব্যের মা প্রমিতা তার সাথে দেখা করতে যায়। তখনই প্রমিতাকে ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করে এই সকল কিছুর পেছনে রাঙার কোনো দোষ নেই। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। একলব্যের বাবার অপারেশন শেষ হওয়ার পরে অপারেশন থিয়েটার থেকে ডাক্তার বেরিয়ে এসে একলব্যের বাড়ির সকলের সামনেই বলে ওঠে, আমাদের ধারণা পেশেন্টের ভোকাল সিস্টেমটা নষ্ট হয়ে গেছে, কিন্তু পেশেন্টের জ্ঞান না ফেরা পর্যন্ত আমরা কিছুই বলতে পারছি না। এই কথা শুনে একলব্য পুরোপুরি ভেঙে পড়ে। অন্যদিকে রাঙাও কথাটা শুনে নিজেকে আর ক্ষমা করতে পারে না। এই সকল কথা শুনে বৃন্দা মনে মনে অনেক খুশি হয়ে যায়। এরপর নাটক করে বলতে থাকে, তার মানে কি বাবা আর কথা বলতে পারবে না? তখনই ডক্টর বলে ওঠে, এটাই সত্য, এটা আপনাদের মেনে নিতে হবে, আর এখনো পেশেন্টের অবস্থা স্টেবল না। এই কথা শুনে রাঙা ও একলব্য আরো ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় বৃন্দা একলব্যের মাকে হসপিটালে নিয়ে আসার জন্য বাড়িতে যায়। এদিকে প্রমিতা বৃন্দাকে দেখে তার কাছে ছুটে এসে বলতে থাকে, তোমার বাবারা কই? একলব্য ঠিক আছে তো? তখনই বৃন্দা বলে ওঠে, মা আপনি শান্ত হন, আপনাকে একটা সত্যের মুখোমুখি হতে হবে। কথাটা শুনে প্রমিতা চমকে ওঠে। এরপর বৃন্দা বলতে থাকে, রাঙা পুলিশ অফিসার সত্যজিতের সাথে একজন মেয়ে পাচারের গ্যাংকে ধরিয়ে দিতে জঙ্গলে যায়, আর সেখানে রাঙামতির তীর এসে বাবার ঘাড়ে লাগে। বাবাকে আমরা কলকাতার হসপিটালে শিফট করেছি, মনে হয় বাবা আর কোনোদিনও কথা বলতে পারবে না। এই কথা শুনে প্রমিতা না বলে চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর প্রমিতার জ্ঞান ফেরানোর পরে তাকে হসপিটালে বৃন্দা নিয়ে যায়, আর রাস্তার মধ্যে প্রমিতাকে আরো বৃন্দা নানান ধরনের রাঙার বিষয়ে খারাপ খারাপ কথা বলতে থাকে আর বলতে থাকে, এই সকল কিছুর পেছনে রাঙা দায়ী, এই রাঙার জন্যই আমাদের পরিবারটা এভাবে শেষ হয়ে যাচ্ছে। প্রমিতা হসপিটালে পৌঁছে গিয়ে রাঙার সামনে দাঁড়িয়ে বলে ওঠে, রাঙা তুই কি করলি? কেন তুই আমার এত বড় সর্বনাশ করলি? আমি তো কখনো ভাবিনি তুই আমার এত বড় সর্বনাশ করবি। এই বলে অঝরেই কান্না করতে থাকে। তখন রাঙাও নিজেকে কন্ট্রোল করতে না পেরে অঝরেই কান্না করতে থাকে। এরপর দেখা যায় ডাক্তার কেবিন থেকে বেরিয়ে এসে সকলের সামনে বলে ওঠে, পেশেন্টের জ্ঞান ফিরেছে, আপনাদের মধ্যে কেউ একজন ভেতরে ঢুকে পেশেন্টের সাথে দেখা করতে পারবেন, একজনের বেশি অ্যালাউ না। এই কথা শুনে প্রমিতার সাথে সাথেই বলে ওঠে, আমি যাব, আমি যাব। তখন একলব্য বলে ওঠে, ঠিক আছে মা তুমি যাও। নার্স তখন প্রমিতাকে বলে ওঠে, পেশেন্টকে বেশি উত্তেজিত করবেন না, আর এমন কোনো কথা বলবেন না যাতে পেশেন্টের স্ট্রেস হয়। এই কথা শুনে প্রমিতাও শান্ত হয়ে সেই কেবিনের মধ্যে ঢুকে আর একলব্যের বাবার কাছে গিয়ে বলতে থাকে, এই সকল কিছু রাঙার জন্য হয়েছে, রাঙাকে আমি কোনোদিনও ক্ষমা করব না, তোমার এই অবস্থার জন্য দায়ী রাঙা। তখনই একলব্যের বাবা প্রমিতার দিকে তাকিয়ে ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করে এই সকল কিছু রাঙা করেনি, কিন্তু প্রমিতা কোনোভাবে একলব্যের বাবার কথাগুলো বুঝতে পারে না। এরপর দেখা যায় রাঙা সেই কেবিনের মধ্যে তার বড়বাবুকে দেখার জন্য ঢুকে, আর সাথে সাথেই প্রমিতা রাঙার কাছে গিয়ে বলে ওঠে, তুই কেন এসেছিস? তোর জন্যই আক্কর বাবার আজ এই অবস্থা, এক্ষুনি তুই এখান থেকে বেরিয়ে যা, এই ঘটনার জন্য আমি তোকে কখনো ক্ষমা করব না। তখন রাঙা বলতে থাকে, বিশ্বাস কর মা, আমি এটি ইচ্ছে করে করিনি, বড়বাবু কি করে জঙ্গলে এলো সেটাও আমি জানি না। তখন রাঙার উপরে প্রমিতা আরো রেগে যায়। আর এদিকে একলব্যের বাবা ইশারা দিয়ে বারবার বোঝানোর চেষ্টা করে এই সকল কিছু রাঙা করেনি, আর একলব্যের বাবা ইশারা দিয়ে রাঙাকে তার কাছে ডাকতে থাকে। রাঙা তার বড়বাবুর কাছে গেলে তখন ইশারা দিয়ে রাঙাকে বোঝানোর চেষ্টা করে, এই তীরটা তুই মারিসনি, অন্য কেউ মেরেছে, তোকে ফাঁসানো হচ্ছে। কিন্তু রাঙা কোনো কথাই বুঝতে পারে না আর এই কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করে।
আর সেই সময় তার হার্টবিট বেড়ে যায়। এসব দেখে নার্স আবার রেগে যায় আর দুজনকে কেবিন থেকে বেরিয়ে যেতে বলে। এমনটাই দেখতে চলেছেন রাঙ্গামাটি তীরন্দাজ ধারাবাহিকে।